আলহামদুলিল্লাহ, বাইতুল্লাহ শরীফে লক্ষ লক্ষ মানুষ দেখতেছেন। আমাদের দেশের কিছু মৌলবী আছে, এই সমস্ত মৌলবীরা তারা মানুষের ঈমান নষ্ট করে। যেমন এই দুর্গাপূজা শুরু হইলে তারা ফতুয়া দেছে, ধর্ম যার যার উৎসব সবার। ওই সমস্ত খবিস নাদান মৌলবীদের বলতেছি, এই মৌলবীরা পয়সা থাকলে টাকা খরচা কইরা মক্কা এসে দেখ, এই মক্কাতে লক্ষ লক্ষ মুসলমান তওয়াফ করে, সাই করে, একটা হিন্দুর বাচ্চারা দেখি না, খ্রিস্টান দেখি না, বৌদ্ধ দেখি না, নাসারা দেখি না, কই একটা হিন্দুর বাচ্চা তো আসলো না। ধর্ম যার যার উৎসব সবার, এই কথা যেগুলা যারা বলতেছো, যারা এই ধরনের স্লোগান দিতেছো, আমি তাদেরকে বলতেছি, তারা মানুষের ঈমান নষ্ট করতেছে। এই মক্কায় বসে I am justice barrister is law, আমি মুফতি নূর হোসেন জিহাদি ফতুয়া দিলাম, যারা বলেছে ধর্ম যার যার উৎসব সবার, তাদের ঈমান চলে গেছে। ওই সমস্ত মৌলবীদেরকে যাদের বউ তালাক হয়ে গেছে, তাদের যদি আবার বাচ্চা কাচ্চা হয়, এগুলো হারামজাদা পয়দা হবে, ওদের পিছে কোনো ইমামতি হইবে না। আমি ফতুয়া দিলাম, ওদের যদি ভবিষ্যতে তাদের কলমা পড়ে আবার বিবাহ ঠিক করা লাগবে। এই সমস্ত মৌলবীদেরকে যারা মানুষের ঈমান নষ্ট করে, আমি বলতেছি দেখেন, ধর্ম যার যার উৎসব সবার, এইটা যদি হইতে তাই মক্কাতে একটা হিন্দুর বাচ্চা তো নাই, একটা খ্রিস্টান নাই, একটা বৌদ্ধ নাই। ওই সমস্ত 1.5 টাকা মৌলবীদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, মক্কায় খানায় কাবার বাইতুল্লাহ শরীফের সামনে বসে পারলে আমার ফতুয়ারে তোরা খণ্ডন কর। কারণ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। যার যার ধর্ম তার কাছে, হিন্দু হিন্দুর কাছে, বৌদ্ধ বৌদ্ধর কাছে, খ্রিস্টান খ্রিস্টানের কাছে, মুসলমান মুসলমানের কাছে। এক রাষ্ট্রের ভিতরে থাকবে ভাই ভাই, ঠিক আছে, কিন্তু ধর্মের বেলায় কোনো আপোষ নাই। ওর ধর্ম পালন করবে, আমার ধর্ম আমি পালন করবো। আমার মক্কায়, আমার মদিনায়, আমার ঈদগাহে, আমার জুমার নামাজে একটা হিন্দুর বাচ্চা পাওয়া যায় না। আর এর 1.5 টাকার মৌলবীরা, ফকিরনি, গরিব খয়রাতিরা, তোরা কিল্লেগে প্রসাদ খাইতে যাও, হিন্দু মূর্তি দুর্গার সামনে যাইয়া হাত জোড় করো। যে সমস্ত মৌলবীরা এই বছর দুর্গা পূজায় গেছে, ওদের বউ তালাক হয়ে গেছে, ইমান নষ্ট হয়ে গেছে, ওদের যদি আগার বিবাহ ছাড়া, নতুন বিয়ে ছাড়া কোনো মাইফোলা হয়, এই মাইফোলা হারামজাদা পয়দা হবে। আমি মক্কায় ফতুয়া দিয়ে গেলাম, আমার ফতুয়া যদি লড়াবার মতো কোনো মুফতি বাংলাদেশে থাকো, আমার চ্যালেঞ্জ গ্রহণ করিও। আবার দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ এক আল্লাহ সবাই।